রথযাত্রা শব্দটি শুনলে সবার প্রথমে মাথায় আসে রাজপথ, দীর্ঘ লম্বা র্যালি, সনাতনী ভক্তবৃন্দদের এক বিশেষ মিলন মেলা। কারণ উনিশশো আটষট্টি সালে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের হরেকৃষ্ণ আন্দোলনের ফলশ্রুতিতে সারা বিশ্বের বিভিন্ন শহরে রথযাত্রা উৎসব পালন করা শুরু করে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথিতে এই রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়। এবছর সাতই জুলাই অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হচ্ছে এই মহান পবিত্র উৎসব। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে এই মহান পবিত্র উৎসবটি ভীষণ ধুমধাম করে পালন করা হয়। শুধু তাই নয়, ভারতের পুরীর জগন্নাথ মন্দির সহ আমাদের বাংলাদেশের বিভিন্ন শহরেও এই রথযাত্রা উৎসবটি উদযাপিত হয় এবং উদযাপিত হচ্ছে আমার আপনার প্রিয় প্রাণের শহর রাঙামাটিতেও। তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সংঘ ইসকন রাঙামাটির কর্তৃক আয়োজিত রাঙামাটির রথযাত্রা উৎসব। তাহলে চলুন আর দেরি না করে আজকে রথযাত্রা উৎসবের ভিডিওটি আপনার সামনে তুলে ধরা যাক।
Hello everyone, I am Munna Onek. Welcome to my YouTube channel and welcome to another brand new video. আপনাদের সকলকে জানাচ্ছি শ্রী শ্রী রথযাত্রা উৎসবে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের হচ্ছে রথযাত্রা উৎসব, আর যেটার জন্য হচ্ছে আমরা সবসময় আমি অথবা আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্সটা হচ্ছে অলওয়েজ এবং প্রতি বছর অপেক্ষা করে থাকে যে sb munna YouTube channel থেকে হচ্ছে একটি রথযাত্রা উপলক্ষে একটি ব্লগ আসবে। তারই ধারাবাহিক আমি হচ্ছে আজকে আপনাদের জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সংঘ ইসকনের কর্তৃক আয়োজিত রাঙামাটির রথযাত্রা উৎসবের একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রাইট now আমি এখন আছি হচ্ছে রাঙামাটির নববৃন্দাবন মন্দিরে। এখন সময় ঠিক হচ্ছে প্রায় দুইটা বেজে বিশ মিনিট দশ মিনিট মতো। আমি এখানে সকালবেলা চলে আসছিলাম এবং সকালে এসে হচ্ছে আমরা বিভিন্ন রকম কীর্তনের মধ্যে আমরা অ্যাটেন্ড করি। এখানে যে কীর্তন হয় আর কীর্তন অ্যাটেন্ড করে আমরা সকাল থেকে সকাল থেকে কীর্তন হলো এবং কীর্তনগুলোতে আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। এখন মাত্র হচ্ছে কীর্তন শেষ হয়েছে। আমাদের মন্দিরের একনিষ্ঠ ভক্ত শ্রীমান নিতাই নুপুর দাস ব্রহ্মচারী প্রভু হচ্ছে এখন পাঠ দিচ্ছেন উপরে। ইতিমধ্যে মন্দিরের মধ্যে কিন্তু প্রায় শতাধিক এবং প্রায় শতাধিক কিন্তু ভক্তবৃন্দ আমার মন্দিরের মধ্যে হাজির হয়েছেন। ঠিক তিনটা দিয়ে করে হচ্ছে রাঙামাটির নববৃন্দাবন আশ্রম অথবা রাঙামাটির রাঙাপানি থেকে রথটাকে রাঙামাটির বনরূপা নামহট্ট মন্দিরের উদ্দেশ্যে রওনা করা হবে এবং সকল ভক্তবৃন্দ হচ্ছে আজকে এই জগন্নাথ দেবের অবাকৃত কৃপা লাভ করার জন্য আর সবাই রথ টানার জন্য উপস্থিত হয়েছেন আমাদের রাঙামাটির নববৃন্দাবন মন্দিরের মধ্যে। আমি হচ্ছে এখন একটু উপরে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের আজকের রথযাত্রা উৎসবের প্রোগ্রামগুলো কেমন চলছে। আমি একটু উপরে যাই এবং আপনাদেরকে নিয়ে আজকে রাঙামাটির রথযাত্রা উৎসবের সকল প্রোগ্রাম এবং সকল কিছু দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভালো লাগবে, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে উপর দিয়ে যাওয়া যাক।
হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। আপনারা সবাই সকালে আমাদের সাথে থাকবেন এবার রথযাত্রায়, আর সবাই বেশি বেশি করে দেখবেন আমাদের রথযাত্রাটা কেমন হয়েছে, আর বাসায় সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আমি হচ্ছি প্রসাদ পাচ্ছি এখন। হরি বল।
হরিবল, হরে কৃষ্ণ। সকলকে জানাচ্ছি শ্রী শ্রী জগন্নাথ দেবের আর রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে হচ্ছে জগন্নাথ দেবকে বেরিয়ে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে একদম প্রস্তুত আছি। অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে জগন্নাথ দেবকে হচ্ছে রথের মধ্যে তোলা হবে এবং আমাদের রাঙামাটির রাধা রাসবিহারী নাম রাধা রাসবিহারী মন্দির থেকে নববৃন্দাবন মন্দির থেকে সরাসরি বনরূপা শ্রী শ্রী নামহট্ট মন্দিরে চলে যাবে হচ্ছে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেব, তার মাসির বাড়িতে চলে যাবে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের রথটাকে নিয়ে যাওয়া হবে। আমি আপনাদেরকে হচ্ছে সকল কিছু দেখানোর চেষ্টা করবো এবং আপনাদের সাথে নিয়ে আজকে আমাদের রাঙামাটির ইসকন কর্তৃক আয়োজিত রথযাত্রা উৎসবের সকল কিছু শেয়ার করার চেষ্টা করব।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
প্রতি বছর নয় এবছরও আমাদের রাঙামাটিতে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা উৎসব। তাই সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে আসলাম মন্দিরে। রথযাত্রা উপলক্ষে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃতের সংঘ ISKCON Rangamati র নয় দিন ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। পনেরো জুলাই অর্থাৎ সোমবার উল্টো রথের মধ্যে দিয়ে রথযাত্রা উৎসবের সমাপ্তি হবে। প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এই উৎসব, আর নয় দিনের মাথায় অনুষ্ঠিত হয় উল্টো রথযাত্রা উৎসব। এবার রথযাত্রা উপলক্ষে রাঙামাটিতে বিশ্বশান্তি কামনায় অগ্নিহোত্র যজ্ঞ, জগন্নাথের মহিমা আলোচনা, কীর্তন মেলা, জগন্নাথ দেবের সুস্বাদু প্রসাদের আয়োজন সহ আরও নানান আয়োজন করা হয়েছে। প্রতি বছরের মতো এবছরও রথযাত্রা শুরুর দিন রাঙামাটি ইসকনের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা রাঙামাটির রাঙাপানি হতে বনরূপা নামহট্ট মন্দিরে গিয়ে শেষ হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর, তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ হলে মানুষের মুক্তি লাভ হয়। জীবরূপে তাকে আর এ জগতে জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকে ভক্তরা জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে রথে বসিয়ে সে রথ টেনে নিয়ে যায় মাসির বাড়িতে।
অ্যাট লাস্ট দুপুর ঠিক তিনটা বেজে পঁচিশ মিনিট করে হচ্ছে রাঙামাটির নববৃন্দাবন রাঙাপানি আশ্রম থেকে হচ্ছে রাঙামাটির রথযাত্রা উৎসব অথবা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথটাকে ছাড়া হয়েছে। আর আমরা হচ্ছে এখন রওনা করেছি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি অথবা রাঙামাটির নামহট্ট মন্দির বনরূপাতে আমরা রওনা করেছি। আমরা এখান থেকে এই রাজপথ ধরে জগন্নাথ দেবের রথের রাজপথ ধরে আমরা চলে যাবো হচ্ছে রাঙামাটির মন্দিরের মধ্যে, এবং ওখানে গিয়ে আমরা সন্ধ্যার সময় গিয়ে পৌঁছাবো। একে একে হচ্ছে সামনে এদিক দিয়ে ব্যান্ড পার্টি আছে, দেন এদিকে হচ্ছে রেলেগুলো আসতেছে সামনের মধ্যে, এবং পেছনে হচ্ছে বিভিন্ন রকম বিগ্রহের মাঝখান দিয়ে হচ্ছে এবং আমাদের জগন্নাথ দেবের রথটাকে আনা হচ্ছে। তো সারাদিন ব্যাপী অথবা পুরো রাস্তা জুড়ে রাজপথ ধরে আমি আপনাদেরকে নিয়ে আজকের রাঙামাটির রথযাত্রা উৎসবের পুরো বর্ণাঢ্য র্যালি এবং রথের কিছু খণ্ডচিত্র এবং অংশ বিশেষ দেখানোর চেষ্টা করব। আশা করছি সাথে থাকবেন, ভালো লাগবে এবং আমরা সামনে যেতে থাকি।
Hare Krishna,
Jagannath Swami, Jagannath Swami, Jagannath Swami, Jagannath Swami. कदाचित् कालिन्दी तट विपिन संगीतकरावो मुदा भीरि नारी वदन कमलाश्वद मधुपः। रमा शम्भु ब्रह्मा मरपति गणेशार्चित पदो। जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी, जगन्नाथ स्वामी। भुजे सव्य वेणुं शिरसि सिखिपुच्छं कटे।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিকাল ঠিক চারটা বেজে পনেরো মিনিটে আমাদের রথ হচ্ছে রাঙামাটির গার্লস স্কুলের নিচে অথবা আসাম বস্তি রোডের মধ্যে এসে হাজির হয়েছে। সারাদিন ব্যাপী হচ্ছে রথটি আমাদের চলতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো দমের মধ্যে হচ্ছে আমাদের সকল ভক্তবৃন্দ রাঙামাটি রাধা রাসবিহারী নামট্য রাধা রাসবিহারী নববৃন্দাবন মন্দির থেকে রাঙামাটির বনরূপ রাধা রাসবিহারী নামট্য মন্দির হচ্ছে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন পেছনে হচ্ছে ওদিকে আর রথটা সকল ভক্তবৃন্দ হচ্ছে রথটাকে টেনে একদম নিয়ে আসছে পুরো দমে। আর সামনে সকল যত রকমের গাড়ি আছে, যত রকমের ট্রাক আছে, কীর্তনের ট্রাক এবং সকল গাড়ি সব রেলি চলে যাচ্ছে সামনে। আর এদিকে থেকে হচ্ছে রথের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথের রথটি নিয়ে যাওয়া হচ্ছে।
তো আমি হচ্ছে একটু আমরা মানে একটু আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য আমরা যে বসছিলাম, আর সেটা হচ্ছে তবলছড়ির মধ্যে। আর ওই সেই চক্কর বসার চক্করের রথ আমাদেরকে ফেলে প্রচুর প্রচুর দূরে চলে গেছে। মানে আমরা এখন যারা আমাদের যে ফিশারি বাঁধ আছে, ফিশারি বাঁধের মধ্যে আছি, এতটাই দূরে রথ চলে গেছে, মানে এখন পুরো রাস্তা খালি, রথ কিন্তু একদম ওই সাইডে, ওই সাইডের মধ্যে রথ চলে গেছে। তো আমরা জাস্ট একটু মানে রিফ্রেশ হওয়ার জন্য বসছিলাম, তো বসার ফলেই কিন্তু আমাদের একদম পুরোপুরি দেরি হয়ে গেছে, রথ প্রচুর সামনে চলে গেছে। আমাকে আবার আবার আমরা সেই তবলছড়ি থেকে জাস্ট একে একে নর্মালি হেঁটে আসছি, কোনো রথ টথ কিছু নাই, হেঁটে হেঁটে আসছি। রথের দেখাও পাই দেখা পাইছি, বাট সামনে আছে আর ফিশারি বাঁধের মধ্যে। আর ওয়েদার হচ্ছে এরকম, আকাশের মধ্যে মেঘলা ওয়েদার করে ফেলছে পুরোপুরি, আর রাস্তা পুরোপুরি ফাঁকা। ফাঁকা মিনস হচ্ছে ওই দিক দিয়ে জ্যাম খেয়ে আছে, আর এদিক দিয়ে সিএনজি যেগুলো সুযোগ পাচ্ছে ওগুলো আসতে পারতেছে। তো ওই যে রথ দিকে দেখা যাচ্ছে সামনে ট্রাকের মধ্যে কীর্তন হচ্ছে, আমরা যাই সামনে। আমাদের মাঝে হচ্ছে এখন রাঙামাটির মধ্যে যে রথযাত্রা প্রোগ্রাম, এখানের মধ্যে হচ্ছে আমাদের শ্রীমান নিতাই প্রভু হচ্ছে আছেন। হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, একটু যদি ক্যামেরাতে কিছু বলতেন।
হরে কৃষ্ণ।
দীর্ঘ অনেকদিন বছর অনেক বছর পর হচ্ছে আমাদের নিতাই প্রভুকে আমরা পেয়েছি, হাটটাতে বলতে পারবেন, অনেক বছর, প্রায় দুই বছর পর হচ্ছে আমরা নিতাই প্রভুকে পেয়েছি। তো
বেশ কিছুদিন ছিলাম না, আমি মায়াপুর শ্রীধাম মায়াপুরে কোর্স করতে গিয়েছিলাম এবং এই কোর্সটা বিভিন্ন জায়গায় আমরা এই পূজার কোর্সটা দিচ্ছি।
একটু
তো যাই হোক, এই রথযাত্রা মহোৎসব এই দুই হাজার চব্বিশ, তো এই রথযাত্রা উৎসবটা হচ্ছে আমাদের সনাতনীদের প্রাণের উৎসব। তো সবাই এই উৎসবে অংশগ্রহণ করছে। তো এই উৎসবটাকে কেন্দ্র করে নয় দিন ব্যাপী আমাদের এই জগন্নাথের রথযাত্রা উৎসব হবে। তো আমরা শ্রী যে শ্রীমন্দির রাঙাপানি ইসকন মন্দির, ইসকন মন্দির থেকে এই রথ প্রায় সাত কিলোমিটার হেঁটে আমরা এই রথ রথটা বনরূপা আমাদের যে নামহট্ট মন্দির আছে, এই নামহট্ট মন্দিরে নিয়ে যাচ্ছি। ভোগ আরতি, বৈকালিক আরতি এবং সন্ধ্যা আরতি সহ সমস্ত ভজন কীর্তনের ব্যবস্থা থাকবে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং দুপুরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে বল। তো সবাই আমাদের নিতাই প্রভুর কাছ থেকে মুখতে শুনে নিলেন এবং আমরা চলে আসবেন আগামী নয় দিন ব্যাপী, সাত দিন ব্যাপী হচ্ছে, নয় দিন ব্যাপী হচ্ছে আমাদের রথযাত্রা প্রোগ্রাম চলবে রাঙামাটির বনরূপা নামহট্ট মন্দিরের মধ্যে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আর দূর দূরান্ত থেকে দেখছেন, চলে আসবেন, যে সুযোগ হয় অবশ্যই চলে আসার চেষ্টা করবেন। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, তো আমরা আবার সামনে এগিয়ে যাই, সামনে এগিয়ে গেলে হচ্ছে আমরা আবার আমাদের রথটাকে পেয়ে যাবো।
গুন্ডিচা মাসি কি জয় জয় জগন্নাথের গুন্ডিচা মায়ের বাসায় স্থাপন কি হরি বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, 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 যাদবায় মাধবায় কেশবায় নম, Gopal Govinda Ram Shri Madhusudan, Gopal Govinda Ram Shri Madhusudan, Gopal Govinda Ram Shri Madhusudan, Giridhari Gopinath Madan Mohan, Giridhari Gopinath Madan Mohan, Giridhari Gopinath Madan Mohan, Giridhari Gopinath Madan Mohan, Shri Chaitanya Nityananda Shri Advaita Sita, Shri Chaitanya Nityananda Shri Advaita Sita.